দিন দিন তোমাকে এমন ফকিন্নির মতো দেখা যাইতেছে কে? কি অবস্থা, কি হয়েছে তোমার?
কো তুমি মানে কি কো এগুলা?
হুম,
পৃথিবী নষ্ট করে মানুষ নিজের হাতে, তারপর সব দোষ দেয় আল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা?
কি অবস্থা, ভালো আছো নি?
ভালো, তুমি কেমন আছো?
এই তো ভালো। দিন দিন তোমাকে এমন ফকিন্নির মতো দেখা যাইতেছে কে? কি অবস্থা, কি হয়েছে তোমার?
কো তুমি মানে কি কো এগুলা?
হুম, কে যা সত্য তো সেটাই তো কইতেছি। আমি কি দু একটা আমি কথা হ্যাঁ, এর কাছে দাঁড় করে এনে বলি? যা দেখি তাই তো কই। দিন দিন কি অবস্থা দিতেছে মানুষের, দিন দিন যায় আর ভালো দেখা যায়, দিন দিন আর ফকিন্নির মতো দেখা যাইতেছে।
আরে ওরকম কিছু না, আসলে প্রচুর গরম তো, এই গরমের কারণে কালো হইতেছি। আর যেই গরমের গরম ঠিক মতো কারেন্ট থাকে না, প্রথম সমস্যা। তারপর মনে করো মানে প্রচুর পরিমাণে গরম, কোনো জায়গাতে একটু বাতাস আসে না, কিচ্ছু আসে না। পোলাপানের স্কুল কলেজ সব বন্ধ দিয়ে দিছে গরমের জ্বালায়, তুমি জানো? তুমি আমার এই সব কথা কও। এক সপ্তাহের জন্য স্কুল কলেজ সবকিছু বন্ধ ঘোষণা করে দিছে।
এত গরমই পড়ছে নি, এত গরমই পড়ছে যে স্কুল কলেজে বন্ধ দেওয়া লাগবি।
এত গরম। তুমি
বা এক চেহারাটা আর এক সপ্তাহ আগেই নষ্ট হয়ে যাবি।
না, ঠিক আছে সেটা, প্রচুর গরম, খালি গরম নেই, মনে করো রাস্তা পিচ গলে গলে ইয়ে হয়ে যাইতেছে গরমের তাপে, রৌদ্রের তাপে। আর তুমি বলছো এত গরম নেই।
হ্যাঁ, সেটা ঘটনা হয়েছে কি, সবচেয়ে বড় কথা হলো এগুলি হলো মনে করো মানুষেরই পাপ, কথা বুঝছো? এগুলি মানুষের পাপ, এগুলি নিয়ে কথা বাড়ায় লাভ নাই। যে এরকম দেখো দুবাই শহর জীবনে কোনো সময় বৃষ্টি পড়ে না, পঁচাত্তর বছর হয়েছে বৃষ্টি পড়ে না, আর এখন সেই শহর বিমানবন্দর বন্ধ হয়ে গেছে, শহর পুরো অচল বৃষ্টিতেই।
হ্যাঁ দেখলাম তো আমি, ইসে দুবাই একদম বন্যা হয়ে গেছে পানিতে।
এগুলো লাভ আছে? তাহলে এইসব কাগো পাপ।
আসলে এগুলো
দুবাই মন্দির মন্দির উদ্বোধন করছে, এগুলি কাগো পাপ? সব তো মানুষেরই পাপ।
অবশ্যই মানুষের পাপ।
বাংলাদেশও সেম ওরকম। এই বাংলাদেশেও অবশ্য এই যে যাই হয় সব মানুষের পাপ এগুলি। এই গাছপালাগুলি কাটে কত কি, ব্যাকির মনে তো অসাধ্য কি, বুঝো না?
হাতে করে তো তাই, প্রয়োজনে মানুষ গাছপালা সবকিছু কাটে লাগে, কিন্তু মানুষ একটা গাছ লাগায়?
কেউ মন ভালো না।
গাছ লাগায় কয়জনে?
গাছ লাগার আছে কাটেই বেশি, কথা বোঝো নাই?
তাই কাটেই তো। পৃথিবীর তাপমাত্রা বেড়ে গেছে শুধুমাত্র মানুষের দোষে। গাছপালা নাই, অক্সিজেন নাই, তাছাড়া বিভিন্ন কলকারখানা বানাইয়ে ময়লা আবর্জনা যেমনি খুশি সেমনি রেখে পৃথিবী নষ্ট করে মানুষ নিজের হাতে, তারপর সব দোষ দেয় আল্লাহ।
ঠিকই কইছো, এর একশো পার্সেন্ট কথা ঠিক।
আমি কি হাসার মতো কিছু কইলাম? আর তুমি আমার ফকিরনি কইলা কে এটা কও আগে, বিচার করে নেই আগে।
ফকিরনি ফকিরনি বললাম, এরকম বাপ ধরে রইছো, মনে হয় কি যে হ্যাঁ মিসকিন, যেরকম ফেস দেখা যাইতেছে। হ্যাঁ না, আমি তো আর জানি না যে এত গরমে যে তুমি এত ফাইলে রইছো।
হ্যাঁ, গরমের নিকে আমি ফকিরনি হয়ে গেছি। তুমি আমার এত বড় অপমান করলা, আমি ভালো তাই তোমার কিছু কইলাম না, বুঝছো?
মানে দেখ, যেটা দেখি সেটাই তো বলি না, কথা কি দাঁড় করে বলি?
হম, ভালো হয়েছে, রাখো, ভালো থেকো।
কে রে মানে কিছু কবানার
না, আর কিছু কমো না, তুমি আমার অপমান করছো।
ধর বলো, অপমান করলাম কোথায়, যা শুধু তাই তো বললাম। তুমি একবার আয়নার সামনে যাই দিয়ে তোমার কিরকম দেখায়।
তো ভালো ভালো, শোনো শোনো, দেখছি আমি আয়নার সামনে যে তুমি ভালো ভালো ব্র্যান্ডের কসমেটিক্স পাঠাই দিও, বুঝছো? বিদেশি নাইট ক্রিম, ডে ক্রিম, তারপর ফর্সা হয়ে যাওয়া আবার, হ্যালো, ঠিক আছে?
হ্যাঁ কথা ঠিক, কথা ঠিক আছে। তাই তা তুমি রেখে দাও, আমি নাস্তা করবো, ঠিক আছে? পরে আবার কল করবানি।
আচ্ছা।